আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 94 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটা আমরা পূরণ করব। আমরা দেখতে পেলাম স্যাটেলাইটের অবস্থান কোথায় এবং আমাদের অবস্থান কোথায়, এখান থেকে দেখে নাও। স্যাটেলাইটটি হলো এখানে আর বাংলাদেশ হলো এখানে, অনেক দূরে অবস্থান। স্যাটেলাইট হচ্ছে বিনা তারের যোগাযোগ করার আরেক ধরনের নেটওয়ার্ক। সেটি আমাদেরকে তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। দুর্গম এলাকায় অবস্থান খুঁজে বের করার জন্য স্যাটেলাইট ব্যবহার হয়। ব্যক্তিগত কাজে স্যাটেলাইট, ব্যবসা ক্ষেত্রে স্যাটেলাইট। চলো আমরা এই ছকটি পূরণ করি। ব্যক্তিগত কাজের মধ্যে প্রথমে নিজের অবস্থান খুঁজে বের করা, বিভিন্ন জায়গা সম্পর্কে জানতে, সঠিক পথ খুঁজে পেতে, আবহাওয়া পূর্বাভাস জানতে, এক দেশ থেকে অন্য দেশে যোগাযোগ করতে। ব্যবসায় ক্ষেত্রে কি কি ব্যবহার করি? ব্যবসায়ের ক্ষেত্রে আমরা স্যাটেলাইটের কীভাবে ব্যবহার করি? প্রত্যন্ত এলাকায় টেলিযোগাযোগ বৃদ্ধিতে, ইন্টারনেট সেবা বৃদ্ধিতে, সম্প্রচার বাড়াতে, কেবল টিভি সেবার মান উন্নত করতে, চিকিৎসার মান উন্নত করতে।